আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। একথা বলেছিলেন কাজী নজরুল ইসলাম। নারী তুমি ঈশ্বরের সবচেয়ে সুন্দর, তুমি ছাড়া পুরুষের অস্তিত্ব অসম্ভব। আজ আন্তর্জাতিক নারী দিবসের উপলক্ষে সকল নারীর প্রতি রইল আমার গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম। সকলকে বসন্তের রঙিন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের নিবেদন। আমার নিবেদনে দোল, কবি অংশুমান কর। আজ দোল, আজ দোলের দিন, আজ একটা প্রতিবাদের দিন। হ্যাঁ, আজ শিমুল পলাশের দিন, আজ অশোকের দিন, আজ রাশি রাশি রাঙা হাসির দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন। আজ চোখে চোখে বিদ্যুৎ চমকাবার দিন, আজ গম্ভীর ছোটকাকে চৌবাচ্চার রঙে চুবিয়ে দেওয়ার দিন, আজ আঙুলে আঙুল লেগে যাবার দিন। আজ একটা ইস, একটা এ মা, একটা যা, আর একটা শয়তানের দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন। আজ শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার দিন, আজ শান্তি নিকেতনের দিন। আজ দুপুরে গোল আলু দিয়ে পাঁঠার মাংসের দিন। কারো কারো জন্য অলিম্পিয়া, আর কারো কারো জন্য লাইনের হোটেলের দিন। তাছাড়া আজ একটা প্রতিবাদের দিন। ওই তো হলুদের সাথে ইয়ার্কি মারছে সবুজ, লালের কোলে মাথা রেখে শুয়ে গোলাপি, সবুজের কাঁধে হাত দিয়ে ওই তো হেঁটে যাচ্ছে গেরুয়া। যখন সারা দেশটা রাঙিয়ে দিতে চাওয়া হচ্ছে একটাই রঙে, তখন রক্তচক্ষুকে উপেক্ষা করে একটা রঙের সাথে মিশে যাচ্ছে আরেকটা রং, একটা ভাষার সাথে মিশে যাচ্ছে আর একটা ভাষা, একটা সম্প্রদায়ের সাথে মিশে যাচ্ছে আরেকটা সম্প্রদায়। আর কি সুন্দর লাগছে আমাদের এই পোড়া দেশটাকে। আজ দোল, আজ সর্ববর্ণ সমন্বয়ের দিন, আজ একটা প্রতিবাদের দিন। সকলকে আন্তরিক ধন্যবাদ।